Hello guys, এই ভিডিওতে আমি কথা বলবো যে কিভাবে Call History ডিলিট করবেন।
না হবে না।
আপনার ফোনের সমস্ত কল হিস্টোরি আপনি ডিলিট করতে পারবেন একটা সেটিংয়েই খুব সহজে। তো সবথেকে প্রথমে ফোনের অ্যাপে যেতে হবে, তারপরে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনি যেটার Call History ডিলিট করতে চান সেই নাম্বারে ক্লিক করবেন।
তোমার ফোন করতে
সেই নাম্বারে ক্লিক করার পরে থ্রি ডটে যেসে থ্রি ডটে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে উপরের দিকে দেখুন ইনফরমেশনের যে আইকনটি আছে এটাতে এখানে ক্লিক করবেন।
দেখাও ট্রাই করেই এটা অ্যাপ
এখানে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে হিস্টোরি এসছে, হিস্টোরিতে ক্লিক করতে হবে।
ফোন করতে আসবেন না তাহলে ওই আইডিতে
হিস্টোরিতে ক্লিক করার পরে তারপরে এই উপরে দেখুন ডিলিট, এখানে যতগুলো Call History থাকবে সবগুলো এখানে চলে আসবে।
আসবে না।
এখানে চলে আসার পরে উপরে কোনাতে দেখুন ডিলিটের যে অপশনটি আছে এখানে ডিলিট, এখানে তারপরে এই ডিলিটের অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে সবগুলো চলে এসছে। এইবার এখানে আপনি অল করতে পারবেন বা যে কোনো আপনি যদি কোনোটা রাখতে চান, কোনো Call History রাখতে চান তাহলে সেটাতে আপনি রাখতে পারেন, আর কোনোটা চাইলে ডিলিট করতে পারেন। তো আপনি চাইলে অল করতে পারেন বা কোনোটা রাখতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি আমি অল করে দেখাচ্ছি আপনাকে। অল করে নেবেন। অল করার পর এখানে ডিলিট অল, এখানে ক্লিক করে ডিলিট করে দেবেন। তারপরে দেখুন আমার এই যে দেখুন Call History ডিলিট হয়ে গেছে, যা কল ছিল সব কিছু হিস্টোরি ছিল সেগুলো সব ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার Call History খুব সহজেই ডিলিট করতে পারবেন।
তোমার একটা অ্যাপ যত ব্লক আইডি আছে
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছ।